আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির, আর আমি আপনাদেরকে ক্যামেরার কিছু ব্যাগের সাথে পরিচয় করে দেবো, সবথেকে কম বাজেটের এবং সবথেকে ছোট যে ব্যাগগুলো আছে এবং কি কি ক্যামেরা ইউজ করতে পারবেন এবং কতটুকু স্পেস আছে এই সম্বন্ধে আমি আপনাদেরকে একটু হলেও ধারণা দেব। আর আমার সাথে দেখতেছেন ক্যামেরার ব্যাগের মডেল 1 2 3 4 5, পাঁচটা ব্যাগের মডেল আপনারা পাবেন এবং এই ব্যাগগুলোর দাম কত টাকা এবং কি পরিমাণ স্পেস আছে আমি বিস্তারিত দেখাবো। প্রথম প্রাথমিক অবস্থায় আমার হাতে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ব্যাগ, জোনাকি, মডেলটা হচ্ছে গেন BP35। আপনার BP35 জোনাকি মডেল দেখেন, BP35 জোনাকি। আর এই ব্যাগটা যাদের ছোট অর্থাৎ একটা বডি দুইটা লেন্স তাদের জন্য পারফেক্ট। এবং এর সাথে পাচ্ছেন আপনার রেন জ্যাকেট। দেখেন স্পেসটা দেখেন, এখানে একটা বডি দুইটা লেন্স ফ্ল্যাশ, মোটামুটি ছোটোখাটো আইটেম নিয়ে আপনি একটা প্রোগ্রামে যেতে পারবেন। পাশাপাশি স্পেসের যদি দেখা যায় সেক্ষেত্রে আপনার হচ্ছে এখানে আপনার এক্সট্রাভাবে একটা স্পেস আছে এই, এবং কোয়ালিটি সম্পূর্ণ ভালো, এবং এর সাথে একটা রেন জ্যাকেট আছে। আর BP35 এই ব্যাগটা পাচ্ছেন মাত্র 1200 টাকাতে আমাদের কাছ থেকে। এটার দাম মাত্র 1200 টাকা। দেখুন BP35। তারপর আরেকটা যেটা ব্যাগ, যে ভাইরাস ছোট এবং কিউটের ভিতরে যে ব্যাগটা যাচ্ছেন, এই ব্যাগটার মডেলটা যদি দেখানো যায় সেক্ষেত্রে এটা মডেলটা আপনার জোনাকি BP99, এটা হলো জোনাকি BP99, মডেলটা হলো BP99, অর্থাৎ 99, 99, এক কথায় 99। এটাও ছোট একটা ব্যাগ, এটাও আপনার হচ্ছে একটা বডি দুইটা লেন্স একটা ফ্ল্যাশ, মানে যারা ছোটোখাটো ইভেন্টে যাচ্ছেন এবং ছোট আইটেম খুঁজতেছেন আপনারা চাইলে এই ব্যাগগুলো নিতে পারেন। এটার সাথেও একটা রেন জ্যাকেট এবং এক্সট্রাভাবে মেমোরি কার্ডটা রাখতে পারবেন এখানে। আর এখানেও একটু জায়গা আছে, এখানেও কিছু জিনিসপত্র রাখতে পারবেন। এই ব্যাগটার মডেলটা আবারও বলি BP99, এবং এটার দামটা যদি বলা যায় এটার দামও 1200 টাকা। 1200 টাকাতে আপনারা এই ব্যাগটাও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন বন্ধুরা, BP99। এরপরে যে মডেলটা আছে সেটা হচ্ছে জোনাকি BP 150, BP 150, আবার মডেলটা দেখায় BP 150। এবং এটার সাথে এক্সট্রাভাবে আপনি একটা স্ট্যান্ড ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি এখানে এক্সট্রাভাবে জিনিসগুলো রাখতে পারবেন। আর এক্সট্রা একটা ব্যাগের অপশন দেওয়া আছে এই যে। আর তার পাশাপাশি যদি ক্যামেরার স্পেসটা দেখা যায়, এটা মোটামুটি দুইটা বডি আপনি ইউজ করতে পারবেন, দুইটা বডি আর দুইটা লেন্স প্লাস ফ্ল্যাশ, মোটামুটি বড় স্পেস। যারা একটু মিডিয়াম সাইজের ব্যাগ চাচ্ছেন, আমি মনে করি এই ব্যাগটা নিতে পারেন। এটার মডেল আছে BP 150। আর এটার প্রাইসটা আপনার পাচ্ছেন মাত্র 1500 টাকাতে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, 1500 টাকা। তারপরে যে ব্যাগটা দেখাচ্ছি BP 55, এই BP জোনাকি 55, এটা মডেল হচ্ছে BP জোনাকি 55 মডেল। এবং এটা এক্সট্রাভাবে যদি দেখা যায় এখানে আপনার স্ট্যান্ড রাখতে পারবেন, এই স্ট্যান্ডের অপশন আছে। পাশাপাশি নিচের অপশনটা দেখা যায় এখানে স্ট্যান্ড ঝুলিয়ে আপনি ক্যারি করতে পারবেন। আর এক্সট্রাভাবে আপনি যদি ব্যবহার করতে চান সেফটির জন্য এক্সেসরিজ যদি রাখতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি এখানে এক্সট্রা এক্সেসরিজ রাখতে পারবেন। আপনি যদি মনে করেন যে আপনার এক্সট্রা একটা ল্যাপটপ আছে, তাহলে এখানে ল্যাপটপও রাখতে পারবেন, এখানে ল্যাপটপ অপশন আছে। আর ক্যামেরার কমফোর্টেবল জায়গা যদি হয়, এটা কিন্তু সবগুলা ব্যাগগুলো পিছন সাইডে খোলা যায় এবং এটা আপনার যদি ডাইরেক্টলি খোলেন তাহলে একটা আপনি নেট পাবেন, পাশাপাশি এখানে কিছু অ্যাক্সেসরিজ রাখতে পারবেন দেখুন। আর এখানে দেখেন এক্সট্রা একটা কমফোর্টেবল দিয়েছে, যাতে আপনার প্রোডাক্ট ব্যাগ খুলেও আবার আপনার যদি প্রোডাক্ট না বেরোয় যায় তার জন্য এক্সট্রা একটা সেফটি দিয়েছে নেট। নেট দেওয়ার কারণে অর্থাৎ অনেক সময় রাস্তাঘাটে চুরি করার সময় পিছন থেকে খুলে নিয়ে যায়, তাদের জন্য এই সেফটি নেট। এখন এই যে দেখুন, এরপরে আপনার এই অংশে আপনার হচ্ছে কমপ্লিট 1 2 দুইটা বডি, এক্সট্রা তিনটা লেন্স এবং ফ্ল্যাশ সব কিছু ব্যবহার করতে পারবেন দেখুন। এবং এই ব্যাগটা বৈশিষ্ট্য হচ্ছে খুব ভালো, এক্সট্রাভাবে আপনার এই নেট জালের মতো একটা কমফোর্ট দেওয়া আছে। তার পাশাপাশি যদি দেখা যায় সেক্ষেত্রে এটা রেন জ্যাকেট, এটা আপনার বৃষ্টির জন্য রেন জ্যাকেট, রেন জ্যাকেটটা হারাবে না সেজন্য আপনাকে এক্সট্রাভাবে কিন্তু একটা রেন জ্যাকেটও দিয়ে দিচ্ছে, যেটা এক্সট্রা না, আপনার এর সাথেই থাকবে। এটা সুন্দর করে বৃষ্টি আসলে এটা উল্টো দিয়ে সেট আপ করে দেবেন, ইজি। এই দেখুন একদম ইজি, বৃষ্টি আসলে আপনার এই রেন জ্যাকেটটা ফুল সেফটি। এবং এই BP 55 মডেলটার প্রাইসটা যদি বলা যায় সেক্ষেত্রে এটা পাচ্ছেন মাত্র 2200 টাকাতে। আর আমাদের শপের অ্যাড্রেস এবং নাম ঠিকানা যদি নিতে চান তাহলে পাবেন মাত্র 2000 টাকাতে এই ব্যাগটা নিতে পারবেন। এটা মডেলটা হচ্ছে BP 55। আর একটা ব্যাগের সাথে আপনাদের পরিচয় করে দিই, খুবই ভালো এবং লেটেস্ট এবং আপডেট একটা ব্যাগ দেখুন, বেশ জাঁকজমকপূর্ণ কালারিং ব্যাগ। এটার মডেলটা হচ্ছে আবার দেখা যায় BP 70, আবার দেখেন BP 70 model.
এবং এটারও সেম কম্পারেবল, কিন্তু একটু ডিফারেন্স, জিনিসটা কোয়ালিটি সম্পন্ন। এখানে আপনি চাইলে এক্সট্রা জিনিসপত্র রাখতে পারবেন, আর এখানে চাইলে স্ট্যান্ড আপনি ঝুলাতে পারবেন, স্ট্যান্ড রাখতে পারবেন। এখানে দেখুন স্ট্যান্ড ঝুলানোর জন্য একটা সিস্টেম দেওয়া আছে। আর এখানে কিছু জিনিসপত্র রাখতে পারবেন। এটাতেও আপনি ল্যাপটপ অপশন রাখতে আছে, ল্যাপটপ রাখতে পারবেন। এখানে সাইডে কিছু জিনিস আছে, সাইডে জিনিস রাখতে পারবেন। পাশাপাশি এটা তো আপনার হচ্ছে কেন অনেক বড় কম্প্যাক্ট করা আছে, আলাদা আলাদা চেম্বার করা আছে। এই যে দেখুন এখানেও কিছু জিনিস রাখতে পারবেন এবং আলাদা চেম্বারে আপনি এখানে নেট সিস্টেমে আপনার এক্সট্রা অর্ডিনারিভাবে আছে। পাশাপাশি এখানে দুটা বডি, এক্সট্রা দুটা লেন্স, ফ্ল্যাশ সব কিছু রাখতে পারেন কম্প্যাক্ট করে দেখেন। আর এই ব্যাগটা আপনার হচ্ছে কেন মডেলটা আমি আপনাদেরকে বলি BP70 model, এবং এটা প্রাইসটা যদি বলে দেওয়া যায় সেক্ষেত্রে এটার দাম মাত্র 2000 টাকাতে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই BP70 মডেলটাও প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকাতে আপনারা পারচেস করতে পারবেন। আমার বাম পাশে যে সকল ব্যাগগুলো দেখতেছেন এই ব্যাগগুলো ক্যামেরার ব্যাগ। এই ব্যাগগুলো যদি আপনারা নিতে ইচ্ছুক থাকেন তাহলে ভিজিট করুন Camera Service BD শপে। আর যদি চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ক্যামেরাগুলো নিতে পারবেন। বন্ধুরা আবারও ধন্যবাদ দিচ্ছি যে সকল ভাইরা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।